তুমি ভালো আছো?
আছি ভালো স্যার।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার বাসায় যে সাত
সাতবাড়িয়া। আচ্ছা, তুমি এই এত রাতে এখানে কি করতেছো?
এত রাতে
মানুষ মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলো? মানুষ যা দেয় এটা দিয়ে তোমার চলে?
হ্যাঁ সব
আচ্ছা আচ্ছা, তারপরে আহ, তোমার বাসায় কে কে আছে?
বাসা তার মা বাবা স্যার। আর কিন্তু জ্ঞান দুবো ভাত খাবো, বিরিয়ানি ভাত খাবো।
কি বুঝি নাই।
হ্যাঁ, খিদে জ্ঞান দুবো ভাত খাবো, বিরিয়ানি ভাত খাবো।
ও, খিদে লাগছে?
হুম।
কেন রাতে এখনো খাও নাই?
না না না।
এখন তো রাত তোমার হচ্ছে সাড়ে বারোটা, বারোটা প্রায় পঁয়ত্রিশ মিনিট, এখনো খাও নাই তুমি?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করে দিব, সমস্যা নাই।
হুম
আগে তোমার কাছ থেকে একটু তোমার গল্পটা শুনি।
হুম।
তা তুমি যে এই আহ, মানুষের কাছ থেকে ভিক্ষা করো, তা ভিক্ষা করা তো ভালো কাজ না।
না, ভিক্ষা ভিক্ষা করে পালা আসাম এখন কেঙ্গে মাই আট বাঙ্গা আট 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 দশটা বাঙ্গা একটু বুঝি।
কাজ কাম করতে পারো না? হাত কি হাতে কি হয়েছে দেখাও দেখি আমাকে একটু।
আট দশটা বাঙ্গা আর দশটা দশটা আট দশটা খাইবা দিই এখন মাই আর বলি রাখি।
হ্যাঁ, আচ্ছা, মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে সাহায্য করে, মানুষ সাহায্য যা দেয় এটা দিয়ে চলো।
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন এত রাতে তুমি আসো, খাও নাই কিছু এই জন্য?
কিছু টাকা।
টাকা নাই পকেটে? তো তাহলে কি খাবা বলো, কি খাইতে চাও?
I I do
biryani খাবা?
হুম।
আচ্ছা, তোমার তাহলে আসো আসো দেখি। তোমার তাহলে তোমার বাড়িতে আর কে কে আছে?
মা বাবা
মা বাবা বিয়ে করো নাই?
বিয়ে বিয়ে গিটা ওর বাদের কি নিয়ে এখন
রাঙ্গুনিয়া। কার বাড়ি?
লাঙ্গুনি ভিতরে
তা সিদ্দিক, তুমি কি খাবা এখন একে বলো, তোমার যা খাইতে মন চায়, ঠিক আছে?
কি খাবো বস?
তুমি অর্ডার দাও, তাহলে এ নিয়ে এসে দিয়ে দিবে তোমার।
কি খাবেন?
কি কি খাবা বলো?
কি খাবেন বলেন বস?
হ্যাঁ, ভাত।
ভাত খাবেন?
ভাত খাবা? কি দিয়ে খাবা? হ্যাঁ, গরুর গোস্ত দিয়ে ভাত খাবা? তো একটু আগে বিরিয়ানি বললো স্যার।
তুমি বিরিয়ানি খাও।
এখন কোনটা খাবা, বিরিয়ানি খাবা না গরু গোস্ত দিয়ে ভাত খাবা? গরু গোস্ত দিয়ে, গরু গোস্ত ভাত, গরু গোস্ত আছে? হ্যাঁ, গরু গোস্ত নাই, তাহলে খাসি আছে।
আছে আছে হুম ঠিক আছে। হাসি হাসি
আচ্ছা, গরু গোস্ত নাই, তাহলে খাসি দিয়ে দাও।
জি
তাহলে গরু গোস্ত তো নাই এখন, তাহলে খাসি দিয়ে খাও।
হাসি দিয়ে হুম ঠিক আছে জি
হ্যাঁ ঠিক আছে। তাহলে একটু আগে বিরিয়ানি খাইতে চাইছে তো, এখন ওর মন চেঞ্জ হয়ে গেছে, ও গরু গোস্ত দিয়ে খাইতে চাইছে, এটাও তো পাইলাম না।
হুম হাসি
তাহলে খাসির মাংস দিয়ে খাও। হ্যাঁ, খাসির মাংস দিয়ে। তাহলে কি সাদা ভাত খাসির মাংস?
ঠিক আছে।
না না, হুম, আরে ভাই এটা তুমি নিতেছো কেন? ওইভাবে নেওয়ার দরকার নেই। নাও তুমি খাও সিদ্দিক, খাও।
হুম হ্যাঁ
আর কি নিবা বলো, আর কি নিবা?
হুম।
না সব নাও, সব ডালে নাও। হুম ঠিক আছে। ডাল নেবে না? হুম, তাহলে সালাদ।